ভাষার মাসে সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা। আমাদের এনিগমার আজকের অনুষ্ঠান আমি বাংলায় কথা কই। আমাদের আজকের অতিথি গোলাম সরওয়ার, বিশিষ্ট আবৃত্তি শিল্পী এবং উচ্চারণ গবেষক। সরওয়ার ভাই, কেমন আছেন? ভালো।
ভালো আছি, হ্যাঁ।
আমরা তো ভাষার মাসে নানান বিষয় নিয়ে কথা বলি। আজকে আমাদের ইচ্ছে হচ্ছে আঞ্চলিক ভাষার কিছু বৈশিষ্ট্য এবং এর সৌন্দর্য নিয়ে কথা বলার। আপনি কোন অঞ্চলের মানুষ যদি বলতেন?
বৃহত্তর রংপুর জেলার মানুষ, ফলে স্বাভাবিকভাবেই রংপুরের আলোচনাটা চলে আসবে।
বাহ, আচ্ছা আচ্ছা।
তো তার আগে আমি আপনার মতো এই ভাষার দিবস উপলক্ষে ভাষার শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা এই যুদ্ধে জীবিত আছেন এখনও তাদেরকেও শ্রদ্ধা জানাই, এবং নতুন প্রজন্ম যারা আছেন, যারা এই ভাষা নিয়ে কাজ করছেন এবং বাংলা ভাষাকে আন্তর্জাতিকভাবে সুনাম অর্জনে কাজ করে যাচ্ছেন, তাদেরকে ভালোবাসা জানাই এবং আপনাকে অনেক ধন্যবাদ। প্রমিত উচ্চারণ বিষয়টা প্রয়োজনের বিষয়। প্রয়োজন না থাকলে প্রমিত উচ্চারণ খুব দরকার পড়ে না। মানে আমার বিবেচনায় কোনো কোনো গবেষকের মতে প্রমিত ভাষাটা হচ্ছে একটা কৃত্রিম ভাষা, কিন্তু শব্দটা একটু নেতিবাচক বলেই অনেকে বলেন না। যেমন ধরুন যে আমি যে ভাষায় কথা বলি, রংপুরের ভাষায়, যদি আমি তা বলতে থাকি, আমার লেখাপড়া, আমার বাজার করা, আমার বিয়ে থা, আমার সংসার চালানো, কোথাও বাধা হবে? কোথাও বাধা হবে না। তাহলে প্রমিত উচ্চারণটা কেন আমি শিখছি? প্রয়োজনে। কেন? আমি যদি কোনো অনুষ্ঠানে উপস্থাপনা করতে যাই, আবৃত্তি করি, সংবাদ পাঠ করি, উপস্থাপনা করি, অনেকগুলো মানুষকে কিছু বোঝাতে চাই। আমি রংপুরের ভাষায় বললে চট্টগ্রামের লোক বুঝবে না, খুলনার লোক বুঝবে না। ফলে আমার একটা সাহিত্যের ভাষা দরকার, যে সাহিত্যটা সারা দেশ, সারা পৃথিবী ছড়িয়ে যাবে। তখন আমার প্রমিত ভাষাটা এসে যায়। বা
এখানে একটু ইন্টারাপ্ট করি। এরকম তো বলা যায় যে প্রমিত ভাষা তো একটা উদ্যোগ এসছে অনেক পরে, কিন্তু আমাদের এই আঞ্চলিক ভাষা এবং আঞ্চলিক ভাষার সৌন্দর্য এবং এ ভাষায় কথা বলে যে মানুষের যে তৃপ্তির যে জায়গাটা, সেটা তো সুপ্রাচীন।
হ্যাঁ, এটা ঠিকই আছে যে বংশ পরম্পরায় ওই চলিত ভাষাটাও দীর্ঘদিন ধরে চলছে।
জি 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 জি
সাহিত্য যখন শুরু হয়েছে, আমি সেই জায়গাটাতেই যাব ধীরে ধীরে, কিন্তু আমাদের পাশাপাশি দুটো চলছে। আর অঞ্চলভেদে বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে যে ভাষার সৌন্দর্য, অঞ্চলের ভাষা আমার মায়ের ভাষা, এবং আমি ঘরে আমি গেঞ্জি পরে লুঙ্গি পরে আছি, বাইরে বেরোতে গেলে আমার একটা সবার সামনে যাওয়ার মতো একটা পোশাক দরকার, তার সঙ্গে আমার প্রমিত ভাষাকে উদাহরণ হিসেবে টানা যায়।
রাইট।
তো সেই ঘরের ভাষাটি আমার ওর চতুর্দিকে অলঙ্কারে ঠাসা, এবং উদাহরণ উপমা যেখানে যাই না কেন সে ভাষাটা অপূর্ব ভাষা। এই জন্য আমরা তরুণদেরকে বলি যে আমি শুদ্ধ ভাষা প্রমিত ভাষা শিখছি, তাই বলে কিন্তু আমার অঞ্চলের ভাষাকে অবহেলা করা যাবে না। এটা অবহেলার বিষয় না, এটা গৌরবের বিষয় যে আমার ওই অলঙ্কার আছে। যেমন ধরুন একটা উদাহরণ শুরু করি, রংপুর অঞ্চলে যেমন কোনো কথা বলতে আরম্ভ করলে সভ্যজনকে, কোনো ভদ্রলোককে বাহে বলে একটা শব্দ আছে, বাহে।
বাহে।
তা আমি ঘুরে ঘুরে দেখেছি সব অঞ্চলেই কিছু না কিছু যুক্ত হয়, শুধু রংপুরেই যে বাহে যুক্ত হয় তা না, আরও অন্য অঞ্চলে যুক্ত হয়। আমি রংপুরে একটা উদাহরণ দিই, একটা বাক্য বলি, দুটো বাক্য বলি, তাহলে আরও পরিষ্কার হবে। যে একদিন টুনু আসি দেওয়ানি কইল, মানে দেওয়ানিকে বলল, বাহে দেওয়ানজি, দেওয়ানজি বেটা হাঁটো তো অম্পুর যাই, মানে চলো অম্পুর যাই, হাঁটো তো অম্পুর যাই। দেওয়ানজি দেওয়ানি কইল মই আজ যাবার পাবার ন, আমার বাড়িতে আজ সাগাই আসবে, মেহমান আসবে, আমি আজকে যেতে পারবো না। এ যে বাহেটা বলল, এখন চট্টগ্রামে একদম দক্ষিণে যদি চলে যাই তো ওখানে একটা যে আসে, আমরা গেলে কথা বললে
এটা করবেন যে যাবেন যে, জি
হ্যাঁ হ্যাঁ বলবে যে বসেন যে,
জি,
একটা সৌন্দর্য তৈরি করলো। এটা হিন্দিতেও আছে, আমরা খেয়াল করি কত ফিল্মে কোনো ছবিতে দেখি যে হাজি বাইঠিয়ে জি, একটা জি যুক্ত হয়ে গেল।
আচ্ছা
নোয়াখালীতে আছে, কোনো কারণ ছাড়াই একটা কোনো যুক্ত হবে, কোনো যাইবেননি কোনো, এখন যাবেন কি না, কিন্তু ও কোনোটা দিয়ে ও যেন সৌন্দর্যটা সে দাঁড় করাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এরকম রংপুর অঞ্চলে প্রত্যেক অঞ্চলেই বলা যায়, কিন্তু আমি আমার দেশেরটাই বলবো যে এই অঞ্চলের ভাষা তৈরি করতে গিয়ে দেখা যায় কি ব্যাকরণে কিছু ঘটনা ঘটে, আর ওইগুলো দেখেই ভাষাবিদরা বই লিখে ফেলে, পরের প্রজন্ম এসে, অনেক পরের প্রজন্ম এসে সেটা পড়ে টড়ে পাশ করে।
অনেক পরে সেটা। রাইট। জি জি জি।
আমাদেরও তো অবস্থা তাই, আমরা যে ব্যাকরণ বই পড়েছি সেই ব্যাকরণ বই এখন নেই। ওখান থেকে পাশ করে যারা বেরিয়েছেন তারা আবার চতুর্দিকে দেখে শুনে বুঝে নতুন ব্যাকরণ বই লিখেছেন, আবার সেভাবে যাচ্ছেন। কিছু কিছু জিনিস একদম স্থায়ী হয়, কিন্তু সবটা না, বদলাতে থাকে। আর লিখিত রূপটা আপনি জানেন নিশ্চয়ই, লিখিত রূপটা একটু কম বদলে যায়, একটু ধীরে যায়, কিন্তু কথ্য রূপটা দ্রুত বদলে যায়।
রাইট।
হ্যাঁ, কারণ মানুষের প্রকাশের ধরন তো একটা মানুষের, প্রত্যেকটা মানুষের আলাদা। আমি আলাদা, আপনি আলাদা, আরেকজন আলাদা। এই জন্য ও কথার ধরন এসে নতুন নতুন সৃষ্টি হয়, নতুন নতুন চমৎকার জিনিস তৈরি হয়। তো আমি একটা জিনিস দেখালাম যে বাহে, কিন্তু এইবার আমি দেখি যে ব্যাকরণে দুই একটা উদাহরণ দিচ্ছি। ব্যাকরণে কি হয়, যেমন ধরে বলা যায় বাড়িত নাই, তো ও করছে কি, তকে আমরা ভালোভাবে বললো যে বাড়িতে নাই,
বাড়িতে নেই।
বাড়িতে নেই, কিন্তু ও ওখানে করছে কি, তকে সে আলাদা করে একটা ক্রিয়ার বিভক্তি তৈরি করছে, বিভক্তি তৈরি করছে, বাড়িতে নাই। যেমন এটা একটা,
আমি খেয়াল করেছি আপনি এর আগে বোধহয় বলেছিলেন একটা জায়গায় কে হতো কিন্তু ক বলছে, কি তে হতো এখানে সে ত বলছে।
হ্যাঁ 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 তা বলছেন, হ্যাঁ।
হুম হুম হুম।
আর কিছু অজান্তে কিন্তু আমরা আসবেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যেমন ধরা যাক রয়ের কথা বলি, খুব মজাদার, অনেকেই আমাদেরকে নিয়ে মজা করেন যে রংপুরের লোক র বলতে পারে না, বাড়ি বললেই বলে যে ওমপুর। র বলতে পারে না তা না, আরেক জায়গায় বলে। যেমন আমরা শুনেছি ছোট,
আমি শুনেছিলাম একটু বলি, আনিবা আনিবা তোমার কপালে অক্ত।
হ্যাঁ
আরে অক্ত নয়, অক্ত নয়, ওটা অং।
হ্যাঁ, ওইটাই, মানে ওইটা খুব চলে, গল্প আকারে চলে, ডাকছে যাত্রার প্যান্ডেলে, আজা আজা রাজা রাজা, হ্যাঁ, যে তোমার গায়ে তো অক্ত অক্ত, যে অক্ত নয় আনি, অক্ত নয় অং।
জি রাজা। জি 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 জি। অং।
ওখানে র বলতে পারছে না, খেয়াল করে দেখেন যে আরেক জায়গায় বলছে যে এই যে যুদ্ধ হলো মঞ্চে যাত্রায়, বিবেক আসছে, বিবেকের চরিত্র নিয়ে, সে এসে বলছে এই দেশত কোনো রাইন নাই। অর্থাৎ ওই রটা ওকে অ বানিয়েছে, আর এখানে সে রটা অয়ের জায়গায় বসিয়ে দিয়েছে, এই দেশত কোনো রাইন নেই।
আচ্ছা,
তার মানে কিন্তু হ্যাঁ বলতে পারছে না তা না, বলছে।
প্রতিস্থাপন। আচ্ছা,
আরেকটা জিনিস তৈরি হচ্ছে, লয়ে একটা পরিবর্তন কোথাও কোথাও দেখা যায়। যেমন ধরে যে বলছে লালমনিরহাট যাব, হ্যাঁ, জায়গাটার নাম লালমনিরহাট, অথবা তোমার জামাটা তো নাল, নালপিরান একটা আনিসুল হকের লেখা আছে নাটক।
নালপিড়ান বোধহয়।
তো এই যে একটা জায়গায় আরেকটা জায়গায় বদল হচ্ছে, নিশ্চয়ই ও লটা আরেক জায়গায় সুন্দর করে বলবে, ছাড়াছাড়ি নেই, আরেকটা জায়গায় বলবে আর কি। তো এইরকমভাবে আরেকটা খুব মজাদার জিনিস আছে, আপনি চট্টগ্রামের কথা একটু মনে করলে আমরা বুঝবো। চট্টগ্রামের কিছু কিছু কথায় ন কথাটা আগে চলে আসে, ন খাই ন যাই, কিন্তু একদম রংপুরের উত্তরে কিন্তু না খাই আছে, না খাই না যাই, মানে অপূর্ব জায়গা যে না খাই না যাই।
আচ্ছা আচ্ছা,
তো ওইখান থেকে এত দূর কেমন করে একটা সামান্য একটা মিল তৈরি হলো। অর্থাৎ ভাষার যে আমরা বলি যে ইন্দো আর্যর যে আরম্ভটা, সেটা তো এই উপমহাদেশে ভরাই, তো সেটারই আস্তে আস্তে খণ্ডিত খণ্ডিত নানা জায়গায় চলে গেছে আর কি। তো এইভাবে ধরেন রংপুরে আরেকটা ব্যাপার আছে, ন গেল র গেল, খায় একটা শব্দ, সেটা আমরা সারা বাংলাদেশে খায়, বাঙালি মাত্র খায় জানি, কিন্তু একেবারেই উত্তরের দিকে একটা জায়গা আছে খায়টা সব জায়গায় ব্যবহার করে, যে বাজার যাওয়া খায়, হাটত যাওয়া খায়, মানে দরকার, হাটে যাওয়া দরকার, কিন্তু যে করে যান, করে যাচ্ছেন মানে কোথায় যাচ্ছেন, এক না বাজার যাওয়া খায়, তা বাজার যাওয়া খায়, এটাও কিন্তু একটা অলঙ্কার হিসেবে ওখানে যুক্ত হচ্ছে আর কি। আবার একই জায়গায় কিন্তু কোনো কোনো এলাকায় আবার অনুস্বারও ব্যবহার হয়, যে কায় বাহে কথা কও, কথা কথা কও, মই কথা কবার না পাং, এখানে আবার অনুস্বার ব্যবহার চলে আসছে কিন্তু না পাং, না কং না পাং, এক না কথা কং মই না পাও, না পাও বলছে আবার না পাংও বলছে। তো এই যে সৌন্দর্যগুলো, আমি তরুণদেরকে বলবো অঞ্চলের ভাষাকে নিয়ে কখনো যেন অবহেলা করা না হয়। অঞ্চলের ভাষা আমাদের অলঙ্কার, সাহিত্যের অলঙ্কার যেমন, জীবনের অলঙ্কারও তেমন।
আমাদের সমৃদ্ধির অংশ
ও না থাকলে এই শুদ্ধ ভাষা কোথায় থাকতো?
কোথায় থাকতো?
আমার শরীরেই যদি না থাকে আমি ব্যায়ামবীর হব কিভাবে, কিংবা পাতলা বীর হব কিভাবে? কিছুই করার নেই।
রাইট,
তা প্রথম হচ্ছে শরীর, তাকে শ্রদ্ধা ভালোবাসা আমাদের জানাতে হবে। তো রংপুর অঞ্চলে এই ধরনের কাজগুলো নিয়ে অনেকে কাজ করেছেন, এবং সেই বেগম রোকেয়া থেকে আরম্ভ করে আমাদের ওই এলাকায় অনেক বিখ্যাত মানুষ আছেন, সব এলাকায় আছেন, কিন্তু তারাও অনেক কাজ করেছেন। বেগম রোকেয়ার আশ্চর্য বিষয় যে তিনি যে বাড়িতে জন্ম নিয়েছেন সে বাড়িতে বাংলা ভাষা চলতো না, যে স্বামীর কাছে গিয়েছেন সেখানে উর্দু ভাষা, যে স্কুল তিনি তৈরি করেছেন সেখানে উর্দু ভাষা, অথচ তিনি বাঙালি এবং বাংলা ভাষায় অনেক কিছু লিখে দিয়ে গেছেন, অনেক আন্দোলন তৈরি করে দিয়েছেন, নারীর অগ্রদূত হয়েছেন। আশ্চর্যের বিষয়,
ওই সময় নারীর ক্ষমতায়নের কথা বলেছেন,
ওই সময়ে নারীর ক্ষমতায়নের কথা বলেছেন এবং তিনি বিদ্রুপকে গায়ে মাখেননি। অনেক বিদ্রুপ হয়েছেন, লাঞ্ছনা, হ্যাঁ অনেক লাঞ্ছনা হয়েছে, তারপরে তিনি এগিয়ে গেছেন আর কি, কাজ করে গেছেন।
স্যাটায়ার, প্রচুর স্যাটায়ার করেছেন।
যেমন ধরুন যে আমাদের সৈয়দ শামসুল হক, তিনি শুধু নুরুল দ্বীনের সারা জীবনই লেখেননি, অনেক লিখেছেন এবং সে ভাষার প্রতিও কাজ, ভাষার উপরেও কাজ করেছেন। তাকে এই জন্য সব্যসাচী বলা হয় যে তিনি কবিতা, গীতিকার, উনি ভালো গীতিকার ছিলেন।
উপন্যাস খুব ভালো।
ওনার এমন এমন গান এমন এমন বিখ্যাত হয়েছে, আমি তো শুনে অবাক হয়ে গেছি যে এইভাবে তিনি কিভাবে লিখেছেন আর কি। নাটক, কাব্যনাটক, উপন্যাস, গল্প লিখেছেন। তো এরকম আমাদের আরেকজন কবি আছেন, সে লালমনিরহাট জেলার শেখ ফজলুল করিম, খুব নামকরা কবি ছিলেন আর তিনি আছেন। সাংবাদিক আছেন মোনাজাত উদ্দিন, তিনি ছিলেন। এরকমভাবে বিখ্যাত বেশ অনেক মানুষ আছেন আমাদের ওইদিকে। তো যারা যেমন আমাদের একটু সমসাময়িক কিংবা একটু ছোট বয়সে হলো আনিসুল হক আছেন, তিনি এই সময় লিখে যাচ্ছেন, প্রচুর লিখছেন আর কি। তো এই মানুষগুলো ওই ভাষাকে নিয়ে, রংপুর এলাকার ভাষার উপরে লেখা, নাটক লেখা, তা নিয়ে কাজ করেছেন। যেমন নুরুল দ্বীনের সারা জীবনের কথা বললাম, তিনি তো খুব চমৎকার লিখেছেন।
জি
আমি তার প্রস্তাবনা অংশটা একটু পাঠ করতে পারি?
হ্যাঁ, আমরা খুব, আমাদের দর্শকরা খুব খুশি হবে।
হ্যাঁ, এটা আমি একটু পাঠ করি, তাতে করে আমরা অনুষ্ঠানের একটা জায়গায় হয়তো পৌঁছাতে পারবো। নুরুল দ্বীনের সারা জীবনের প্রস্তাবনা অংশটুকু আর কি। নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর, নিচে গ্রামগঞ্জ হাট জনপদ লোকালয় আছে ৬৯,০০০। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ। অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছেড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হানা দেয় মরা আঙিনায়।
নুরুলদিনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নুরুলদিন একদিন ডাক দিয়েছিল 1189 সনে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুলদিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুলদিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালেরই আলখাল্লায়। নুরুলদিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুলদিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুলদিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায়। আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মিশে। নুরুলদিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে আসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায় যে আবার নুরুলদিন একদিন আসিবে বাংলায়, আবার নুরুলদিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই।
দারুণ। রংপুরের নুরুল দিন, জাগোবাহে কণ্ঠে সবাই। আমাদের এই যে সৌন্দর্য, এটাকে আমরা যদি মান ভাষায় বলতে যাইতাম, সৈয়দ হক এক যথার্থ সে রংপুরের, হ্যাঁ, রংপুরের নুরুলদিনকে নিয়ে আসলেন, যার জন্য স্থান, কাল, পাত্র এবং পরিস্থিতি সব কিছু শক্তিশালী হয়ে উঠল।
মানুষ ছিলেন। হ্যাঁ, এই ভাষায় নিয়ে না আসলে হয়তো সেই নুরুদ্দিনকে পাওয়া যেত না, সেটাই আপনি বলেছেন।
জি, রাইট, জি জি জি।
ঠিক ঠিক, অনেক অনেক ধন্যবাদ।
তা আমাদের নতুন প্রজন্মের যারা শিক্ষার্থী আছে, আপনি কি বলবেন ওদের তো মান ভাষায় শেখার গণমাধ্যমের কারণে, আধুনিক গণমাধ্যম, ওদের সুযোগটা এখন অনেক বেশি, যেহেতু সবার হাতে হাতে মোবাইল, স্যাটেলাইট, হ্যাঁ, তো এই জায়গাতে আমি মনে করি সৌন্দর্যটাকে আরও পরিশীলিত করার, আরও সুন্দর করে ধরে রাখার সুযোগ আছে। ওরা চাইলে বিভিন্ন রকমের সার্চ দিয়ে বের করে ফেলতে পারে রংপুরের আরও কিছু জায়গা আছে, যেমন রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, বৃহত্তর রংপুর বলতে যা বোঝায়, এই সুযোগটা তো এখন আছে আরও।
নিশ্চয়ই নিশ্চয়ই, তরুণদের প্রতি আমাদের আসলে বড়দের একটু মনোযোগ দেওয়া দরকার। আমাদের বড়দের একটা অংশ ওদেরকে এই নতুন প্রজন্ম বলে এবং মোবাইল প্রজন্ম বলে দূরে ঠেলে দিচ্ছে, এইটা আমার কাছে খুব ঠিক মনে হয় না।
জি,
কারণ ওরা অনেক বেশি জানে আমাদের চেয়ে, অনেক বেশি পারেও। ওইটাকে গ্রহণ করে ওদেরকে কাছে টেনে বলতে হবে, তুমি তোমার দাদার বাড়ি নানার বাড়ি একটু যাতায়াত করো, দাদার বাড়ি নানার বাড়ি দেখো ওরা কীভাবে কথা বলে। দেখবেন বেশিরভাগ ঢাকায় বিভিন্ন কর্মশালায়, আপনিও জানেন আমিও জানি, যখন ক্লাস নিতে যাই তখন দাদার বাড়ি বলে তুমি গিয়েছো কখন? না, আমি এখনও যাইনি, আমি নাম শুনেছি। তো মা বাবারা যদি তাদেরকে একটু গ্রামে নিয়ে যেতেন, থাকতেন কিছুদিন, তাহলে হয়তো ওই ভাষার গন্ধটা পেতেন, ওই কথাটা পেতেন, শব্দটা পেলেই কিন্তু সেই শিশুটি আবার জিজ্ঞাসা করবে এটা কি, এটা কি বললে তুমি, তখন এই ভাষাটা তার অন্তরে প্রবেশ করবে। সেই জায়গাটায় আপনার মানে প্রস্তাবটা উত্তম প্রস্তাব, যে নতুন প্রজন্মের কাছে আমাদের নিবেদন এবং অভিভাবকের কাছে আমাদের নিবেদন, এই অলঙ্কার সমৃদ্ধ ভাষাকে লালন করতে হবে, এটাকে বাদ দেওয়া যাবে না। আর এটাকে ধরে রাখার জন্য গ্রামে ফিরতে হবে। শহরের ভাষাটা ঠিক কোনো দিকেই যায় না, মানে এত সুবিধাবাদের বাস, ভাষাক্ষেত্র সুবিধাবাদের বাস। আমার এখানে দরকার চলিত ভাষা বলছি টেলিভিশনে, বাইরে যাই রিক্সা নেবো যখন রিক্সাওয়ালার ভাষা বলছি, আবার কোনো জায়গায় যাব ঢাকাইয়া ভাষা বলছি, সুবিধাবাদের বাস। তো এইখানে আমাদের ভাষাটা ঠিক দাঁড়ায় না। তার চেয়ে আমি বলবো যে ঠিক শুদ্ধ ভাষা সে পারবে, প্রমিত ভাষা সে পারবে, কিন্তু অঞ্চলের ভাষাটা বাঁচিয়ে রাখার জন্য ভাষাকে তার জানা দরকার।
এই জন্য শ্রদ্ধাবোধ বা ভালোবাসার জায়গাটা আরও বাড়াতে হবে। মূল সাহিত্যের পাশাপাশি আমাদের লোকসাহিত্য বা লোকগান অনেক সমৃদ্ধ, ভাওয়াইয়া, আমাদের আব্বাসউদ্দিনের সেই জনপ্রিয় গানগুলো, এগুলো তো খুব সম্ভব রংপুর থেকেই এসছে,
হ্যাঁ, এই গানগুলো শুধু বৃহত্তর এখন রংপুর না, সেটা ভারতের বেশ কিছু অংশ জুড়ে, হ্যাঁ, কোচবিহার, ধুবড়ি, এই এলাকাগুলো মিলে এটা একটা বড় এলাকা ছিল আর কি, সেই বহু আগের আমল থেকে।
কুচবিহার সহ।
তো সেই গানগুলোর মধ্যে যেমন ভাওয়াইয়া গান তো আমরা শুনেছি ছোটোবেলা থেকে, ও কি গাড়িয়াল ভাই, এটা বললেই মানুষ বুঝে ফেলে যে এটা কোন এলাকার গান।
জি,
যেমন ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এটা চমৎকার জিনিস আছে আর কি। ও কি কাজল ভোমরা, হ্যাঁ চমৎকার আছে।
অদ্ভুত।
তা বাউকুমটা বাতাস, হ্যাঁ এগুলো আমাদের যেমন আরেকজন শিল্পী আছেন ওই এলাকার, রথীন্দ্রনাথ রায়, হ্যাঁ খুব ভালো শিল্পী, বড় উঁচু মানের শিল্পী আর কি। তো এই গানগুলো শুধু এই গানগুলো না, মানে যেমন একটা ছবির মতো গান তৈরি করা হয়, বাপুই চ্যাংরা রে গাছ তো চড়িয়া বাপুই হা, মানে এই যে চ্যাংড়াকে বলছে যে গাছে তো চড়িয়ে আমাকে জলপাই পাড়িয়ে দে, হ্যাঁ তো গানগুলোর ঢঙেই একটা অন্যরকম একটা দোলনি তৈরি হয়।
বাহ,
সেটা বড় বৈশিষ্ট্য হচ্ছে অনেক মানুষকে ধারণ করতে পারে, যে ধরুন আবৃত্তি, আধুনিক গান, রবীন্দ্রনাথের গান, নজরুল গান হয়তো 10,000, 20,000, 50,000 মানুষের সামনে গাচ্ছে, কিংবা আধুনিক বাংলা গান, কিন্তু দেখা যায় লাখ লাখ মানুষ যেখানে, সেখানে কিন্তু ভাওয়াইয়া পুরো মাস পিপলকে ধরে ফেলে আর কি।
জি,
যেহেতু ওই আমাদের ভেতরে অন্তরে গ্রাম আছে, সেই শব্দ আছে, অনেককে ধরে ফেলার গান হচ্ছে ভাওয়াইয়া গান আর কি। আমি এর সঙ্গে কিছু প্রবচনও একটু বলি, যে কিছু প্রবচন আছে খুব মজার আর কি, প্রবাদ প্রবচন যেগুলো আমরা শুনে থাকি। তো এগুলো নানা সময়ে এই নানা বিষয়ের উপরে আমাদের বড়রা বলতেন, এখন হয়তো সাহিত্যিকরা এগুলো টুকে রেখেছেন, লিখে রেখেছেন আর কি। হ্যাঁ, এটা অন্যভাবে অন্য দেশে বলা হয়, অন্য জেলায় বলা হয়, কোন বা কালে খাইছে ঘিও ভাত, আইজও ঘিও ঘিও গোন্দায় হাত। মানে সে, হ্যাঁ হ্যাঁ, গোন্দায় মানে ঘ্রাণ আর কি।
ঘ্রাণ
আমরা বলি না সে কবে ঘি দিয়ে ভাত খেয়েছো, এখনও সেটা ভাবছো আর কি, তো সেটাই আর কি, এরকম আর কি। আরেকটা খুব পরিচিত যে ঘাটাত পইল কামার দাও বানে দে আমার। হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেল কারোর সঙ্গে আর কি, ঘাটাত রাস্তায় দেখা হয়ে গেল কারোর সঙ্গে, এখন বলছে যে কামারের সঙ্গে দেখা হয়েছে, বলছে যে আমার দাওটা বানিয়ে দাও। মানে ও যে অন্য জায়গায় কোনো মানুষকে কিছু দেওয়ার চাহিদা, হঠাৎ ওই লোকটা অন্য কাজে আছে, হঠাৎ মনে হলো যে আচ্ছা তুমি এটা করো আর কি, এরকম। তিন মোল্লা জ্যাটে মুরগি মরে সেটে। খুব এটা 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 বোঝাই যায় যে অনেক মানুষের যেখানে খুব পরামর্শ নির্দেশ আসবে সেখানে আসলে ফলাফল ফলাফল উঠবে।
শেষে আর কিছু হয়।
এই জন্য বলে তিন মোল্লা জ্যাটে মুরগি মরে সেটে আর কি। তারপরে ধরুন নেওয়ার সময় ধরং গলা, ওই যে অনুস্বার বলেছিলাম যে নেয়ার সময় ধরং গলা, দেয়ার দিন তুই মোর শালা। মানে যে কোনো জিনিস আদায় করার সময় খুব খাতির যত্ন করে আর কি, তারপর যখন দিতে যাবে তখন দূরে ঠেলে দেয় যে তুমি এখন আর তোমার সঙ্গে খুবই খুবই।
অনেক
আর একটা জিনিস খুব এখনও সবসময় চলে যে কেউ যদি একটু অহংকারী হয়ে যায়, মানে সে একটা বড় পদে গিয়েছে, বড় একটা পুরস্কার পেয়েছে, বড় খেলোয়াড় হয়েছে, এখন যদি স্বাভাবিকভাবে কারোর সঙ্গে কথা বলেন না, কম বলে কিংবা এড়িয়ে যায়, তখন তাকে বলা হয় মুই কি হনুরে, হ্যাঁ মানে আমি কি হয়ে গেলাম আর কি। তো গ্রামে বলে মুই কি হনুরে মোর ভাতার চৌকিদার, মানে চৌকিদার হওয়াতেই সে কি হনুরে আর কি, একটা বড় জায়গা অহংকারের জায়গায় চলে যাওয়া। তো এই ধরনের অনেক অনেক প্রবচন আছে যেগুলো শুধু প্রবচন না, তার সারমর্ম একটা বড় বিষয় আর কি। আর ছড়া আছে, আমি একটা দুইটা ছড়া পড়ি যে এক শিয়াল আন্দে বাড়ে, একটু আগে আমরা আলোচনা করেছি, হ্যাঁ ওই অয়ের জায়গায়, হ্যাঁ এক শিয়াল আন্দে বাড়ে, দুই শিয়াল খায়, আরেক শিয়াল গোসা করি পাট খ্যাতত যায়, হ্যাঁ খ্যাতত মানে খেতে যায় আর কি, ওই যে তটা একটু বাড়তি চলে আসে আর কি।
ছড়া রান্ধে আন্ধে চুরিস খেতে যায়, এর জায়গায় তো
আরেক শিয়াল গোসা করি মাতাত বান্দে শাড়ি, মাতাত মানে মাথায় বাঁধে শাড়ি আর কি।
মাথায়।
হ্যাঁ তো এই ধরনের প্রচুর আমাদের এই বিশেষ করে যারা বই লিখেছেন তাদের বইয়ের মধ্যে পাওয়া যায়। হ্যাঁ, আরেকটা জিনিস এটা বলে আমি এই জায়গাটা শেষ করব, যে আমরা একটা লোকছড়া জানি, ওপেনটি বায়োস্কোপ 19টি স্কোপ, চুলটানা বিবিয়ানা, লাট্টুবাবুর বৈঠকখানা, লাট বলেছে যেতে, পান সুপারি খেতে, পানির ভিতর মরিচ বাটা, স্প্রিংয়ের চাবিয়াটা, যার নাম রেণুবালা, গলায় দিলাম মুক্তার মালা। হ্যাঁ, এটা প্রায় ছেলেবেলায় অনেক। কিন্তু ওই রংপুরের একটা বিশেষ অঞ্চলে যেয়ে দেখলাম ওরা আবার কিছু শব্দ ওখানে বদলে গিয়েছে। কেমন করে গেল সে এক গবেষণার বিষয়। যেমন ওপেনটি 22 কোপ, 22টা কোপ লাগাবে ওখানে, ওপেনটি 22 কোপ নাই তাতে 23 খোপ, মানে 23 খোপ নেই, কিন্তু এরপরে আবার আছে চুলটানা বিবিয়ানা, সাহেববাবু লাট্টু, হ্যাঁ বৈঠকখানা।
আচ্ছা আচ্ছা, চেষ্টা খুব নেই।
তো এই যে এই অলঙ্কার, এই সৌন্দর্য, ভাষার সৌন্দর্য পৃথিবীর আর কোন ভাষায় আছে আমাদের জানা নেই, কিন্তু এই সৌন্দর্যকে বাঁচিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখার কাজই করতে হবে তরুণ প্রজন্মের দ্বারা, তাদেরকে টেনে আনতে হবে, তবেই আমার ভাষা বাঁচবে, তবেই মানুষ বাঁচবে। ভাষা না বাঁচলে মানুষ বাঁচতে পারে না। এই ধরুন না, যদি এখন আমাকে নিয়ে যেয়ে বলে যে তুমি লন্ডনে অমুক জায়গায় তোমাকে 3 মাস রাখা হলো, হ্যাঁ, আমি একটা জায়গায় মালয়েশিয়ায় যেয়ে দীর্ঘ 21 দিন ছিলাম আর কি, বাংলা বলতে পারছি না, শুনতে পাচ্ছি না, এমন জায়গায় পড়েছি, হ্যাঁ, তো আমার মানে ভেতরে একটা কেমন যেন, আর মানুষ কিভাবে থাকে বছরের পর বছর জানি না। তো হঠাৎ করে রাস্তা পার হচ্ছিলাম, তো একটা ভদ্রমহিলা একটা শিশুকে বলছে, এই গাড়ি তুই যাস না। তো হঠাৎ করে কানে আসলো যে ও বাংলা বলছে। তা আমি দূর থেকেই বললাম বাঙালি। তো উনি আবার উল্টো পাশে নিয়েছে, উনি বলছে যে বাঙালি হয়েছে তো কী হয়েছে, মানে উনি ভেবেছে আমি তাকে বিদ্রুপ করেছি, কিন্তু যে আমি অতি আনন্দে তাকে ডেকেছি বাঙালি নাকি। তো এই যে ভাষার প্রতি প্রীতি এবং ভাষার প্রতি মায়া, এইটা জাগাতে হবে সারা দেশের মানুষকে, অঞ্চলের ভাষা ঠিক রেখেই। আমি সাইকেল চালানো শিখেছি, আমি এরপরে মোটর বাইক শিখব, এরপরে আমি প্লেন শেখানো শিখব, প্লেন চালানো শিখব, তাই বলে সাইকেল চালানো ভুল দেওয়ার দরকার নেই।
না, এটা তো সত্য যে মানে ভাষার মূল জায়গাটাই হচ্ছে বলবার ভাষা, এবং বলবার ভাষাতে আমাদের যে সার্বজনীন ভাষা বা প্রমিত ভাষা যেটাকে আমরা বলি, এবং আঞ্চলিক ভাষা, এবং আঞ্চলিক ভাষাকে সবসময় এখানে এগিয়ে রাখতে হবে, কারণ এটাই প্রথমে এসছে। এবং এটার সৌন্দর্য হয়তো যদি কেউ লিখেন তখন লিখবার প্রসঙ্গ আসে, কিন্তু যেহেতু দাপ্তরিক ভাষাটা হচ্ছে সরকারি ভাষা, গণমাধ্যমের ভাষা, কিংবা আমি আমার আনুষ্ঠানিকতার ভাষা, আলোচনার ভাষা, প্রমিত ভাষা, কিন্তু আমার যে সত্যিকারের বাইরে যে জীবন, মানুষের বহতা জীবন, হ্যাঁ, ভাই বোনের সম্পর্ক, বাবা মার সম্পর্ক, দাদা দাদিদের সাথে সম্পর্ক, বন্ধুদের সাথে সম্পর্ক, ওখানে ঘুরে ফিরে এই আঞ্চলিক ভাষাটা অনেক বেশি প্রাণময় হয়ে থাকে এবং এটার শক্তি অনেক। তো এই জায়গাতে আমরা এই আশাবাদ তো করতে পারি যে সামনে নতুন করে ভাবনার সময় যেহেতু আমরা এই ভাষা দিবসে পাই, আঞ্চলিক ভাষাগুলোকে আমরা যথেষ্ট শ্রদ্ধা দিয়ে, সম্মান দিয়ে আমরা নতুন করে আরও রপ্ত করার জন্য নতুন প্রজন্মের প্রতি একটা আহ্বান আমরা জানাতে পারি। এ বিষয়ে আপনি কি বলবেন?
নিশ্চয়ই, ওটা তো আমরা একটু আগে কথা বললাম যে হ্যাঁ, তরুণ প্রজন্মকে আমরা বিশেষ করে এই অমর একুশে স্মরণ করে আমরা তরুণদের প্রতি আহ্বান জানাই, ভালোবাসা জানাই যেমন, তেমনি আমরা বলতে পারি যে বাংলা ভাষার প্রতি প্রীতিটা যাতে জন্মে সেদিকে একটু লক্ষ্য রাখা।
দর্শক, আমরা শেষ পর্যায়ে এখন আমরা আজকের অনুষ্ঠান শেষ করতে চাই। আমাদের অনুষ্ঠানের মূল বিষয়টাই ছিল মান ভাষার পাশাপাশি আঞ্চলিক ভাষাকে আমরা একই রকমের শ্রদ্ধা সম্মান দেব এবং সে ভাষার স্বাতন্ত্র্য এবং শক্তিকে বোঝার চেষ্টা করব। আমাদের আজকের রংপুরের এই ভাষার অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।